Hello guys, welcome back to our channel. চলো আজকে তোমাদের সাথে আরেকটা থালির ভিডিও শেয়ার করা যাক। তো আমি এখন একটু ঠিক আছি, তো ভালো এখন ভয়েস আমি দিতে পারছি ভালো করে। চলো তাহলে এবার দেখা যাক থালিতে কী কী আছে। প্রথমেই ছিল অবভিয়াসলি সাদা ভাত, তার সাথে ছিল মা দিয়েছে একটা উপরে লেবু দিয়ে দিয়েছিল, তার সাথে ছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছ এরকম লেবু দিয়ে খেতে হেভি লাগে এরকম ভাজাতে। তার সাথে ছিল হচ্ছে লোটে মাছের বড়া। তোমরা খেয়েছো কি না অবশ্যই জানো, আমাদের তো খুব পছন্দ লোটে মাছের বড়া, সবচেয়ে বেশি পছন্দ। এটা লোটে মাছগুলোকে প্রথমে একটা বলে নিয়ে সেখানে বেসন, তারপর মা অল্প করে তেল, পেঁয়াজ, লঙ্কা, মশলা, একটু লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ একটু দিয়ে ভালো করে এটা মিক্স করে তারপর তেলের মধ্যে দিয়ে দেয়, ভালো করে কোট করে মাছগুলোকে। তো খুব টেস্টি হয় এটা খেতে। তার সাথে অবভিয়াসলি লোটে মাছের বড়া যখন আছে তাহলে লোটে মাছের ঝোলও থাকবে। তো এটা আছে এখন লোটে মাছের ঝোল। তো এটা অবশ্যই জল দেওয়া হয় না লোটে মাছে একদমই, কারণ নিজে থেকেই লোটে মাছ অনেক জল বের করে, তো এর জন্য কোনো জল অ্যাড করা হয় না। তোমরা দেখতেই পাচ্ছ মা যেরকমভাবে আমি আগেরবার রেসিপি বলেছিলাম ওরমভাবেই মা সব কিছুকে একসাথে মেখে তারপর করে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কীরকম ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই জানিও। Thanks for watching.